জুন ও জুলাই মাসে মা হচ্ছেন যারা, তাদের জন্য করণীয়। আপনি কি জুন বা জুলাই মাসে মা হতে যাচ্ছেন? তাহলে এই সময়টা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রীষ্মকালীন এই সময়টা বিশেষভাবে চ্যালেঞ্জিং হতে পারে, তাই আপনাকে এবং আপনার অনাগত শিশুর জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে এই সময়টাকে আপনি নিরাপদ ও আরামদায়ক করতে পারেন। চলুন জেনে নেই এই বিশেষ সময়ের করণীয়। এক, আবহাওয়া অনুযায়ী প্রস্তুতি। গ্রীষ্মের তাপমাত্রা অনেক বেশি থাকে, তাই গর্ভবতী মায়েদের জন্য এটি বেশ অস্বস্তিকর হতে পারে। অতিরিক্ত গরম শরীরে পানি শূন্যতা ঘটাতে পারে, যা মা ও শিশুর জন্য ক্ষতিকর হতে পারে। তাই গরমে আপনাকে বিশেষ কিছু বিষয় মেনে চলতে হবে। পর্যাপ্ত পানি পান করুন। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সুতির পোশাক পরুন। আরামদায়ক ও হালকা কাপড় গরম সহ্য করা সহজ করে। সরাসরি রোদ এড়িয়ে চলুন। দুপুর বারোটা থেকে তিনটার মধ্যে বাইরে না যাওয়াই ভালো। নিয়মিত গোসল করুন। শরীর ঠান্ডা রাখতে দিনে অন্তত দুইবার গোসল করুন। দুই, পুষ্টিকর খাবার। গরমের দিনে এমন খাবার খেতে হবে যা শরীরকে হাইড্রেট রাখবে এবং পর্যাপ্ত পুষ্টি দেবে। পাশাপাশি এমন কিছু খাবার এড়িয়ে চলতে হবে যা হজমের সমস্যা তৈরি করতে পারে। যা খাবেন: তরমুজ, শসা, পেঁপে, কমলা, আম ইত্যাদি ফল, ডাবের পানি, লেবুর শরবত, দই। প্রোটিনের জন্য ডিম, মাছ, মুরগি। ফাইবার সমৃদ্ধ খাবার যেমন ওটস, লাল চাল। যা এড়িয়ে চলবেন: অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস ও অতিরিক্ত কফি। তিন, স্বাস্থ্য পরীক্ষা ও ডাক্তারের পরামর্শ। আপনার প্রসবের সময় কাছাকাছি, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো খুব জরুরি। যেসব পরীক্ষা করাতে হবে: রক্তচাপ, রক্তের শর্করা, আলট্রাসনোগ্রাফি, বাচ্চার হার্টবিট ইত্যাদি। চার, ব্যাগ গুছিয়ে রাখা। আপনার ডেলিভারির তারিখ যতই কাছাকাছি আসছে, ততই আগেভাগে প্রস্তুতি নেওয়া জরুরি। ব্যাগে যা রাখবেন: প্রয়োজনীয় কাগজপত্র, মায়ের আরামদায়ক পোশাক, শিশুর জন্য কাপড়, স্যানিটারি ন্যাপকিন, প্রয়োজনীয় ওষুধ, পানির বোতল ও হালকা স্ন্যাক্স। পাঁচ, পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক প্রশান্তি।
গর্ভাবস্থার শেষ পর্যায়ে মানসিক প্রশান্তি খুবই গুরুত্বপূর্ণ। বিশ্রামের জন্য টিপস: প্রতিদিন অন্তত আট ঘন্টা ঘুমান, অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন, ধ্যান করুন, বই পড়ুন, হালকা মিউজিক শুনুন। প্রসবের লক্ষণ সম্পর্কে জানা। প্রসবের লক্ষণ সম্পর্কে আগে থেকেই সচেতন থাকলে আপনি দ্রুত হাসপাতালে যেতে পারবেন এবং জটিলতা এড়াতে পারবেন। গুরুত্বপূর্ণ লক্ষণ: পেটে ব্যথা বা সংকোচন, পানি ভাঙা, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া, অতিরিক্ত রক্তক্ষরণ। প্রিয় মা, আপনি জীবনের এক সুন্দর মুহূর্তের অপেক্ষায় আছেন। আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরুন, আত্মবিশ্বাসী থাকুন এবং সঠিক প্রস্তুতি নিন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি এই মুহূর্তে আপনি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ সবাইকে।